আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের জানাচ্ছি আমার YouTube channel Voice of Islam and Agriculture V I A থেকে স্বাগতম। বন্ধুরা, বিটরুটের নাম হয়তো অনেকেই জেনে থাকবেন, আবার অনেকেই হয়তোবা এই বিটরুট নামটি তাদের কাছে নতুন বলে মনে হবে। তো বন্ধুরা, বিটরুট হচ্ছে একটি শীতকালীন সবজি। এটা মাটির নিচে অর্থাৎ মূল আকারে এটা হয়, আর এটা বাংলাদেশের প্রায় সব জায়গায় হয় বেলে দোআঁশ মাটিতে। তো এই বিটরুট একটি হিমোগ্লোবিন সমৃদ্ধ সবজি। এটার মধ্যে আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে এবং বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেল রয়েছে। তো বন্ধুরা, আসলে যাদের লিভারের সমস্যা রয়েছে তাদের কিন্তু এই বিটরুট সবজিটি অত্যন্ত ফলপ্রসূ, উপকারী। এটা লিভার টনিক হিসাবে অবহিত করা হয়। আর আসলে এই বিটরুট সবজিটি হচ্ছে বাংলাদেশে উৎপন্ন হলেও এটা কিন্তু আবাদের পরিমাণ অনেক কম, অর্থাৎ কৃষকরা কিন্তু এটা আবাদ খুবই কম করে থাকে, অর্থাৎ আবাদ নাই বললেই চলে। তো শখের বশে আসলে আমার এই বিটরুট চাষ করা, এর বীজও ততটা পাওয়া যায় না। তো এটা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ বিধায় এটা বিভিন্নভাবে আপনারা এটা খেতে পারেন। দেখতে পাচ্ছেন যে এটা মাটির নিচে কিভাবে হয়। এটা সাধারণত শালগম আপনারা চিনে থাকবেন, অর্থাৎ শালগমের মতোই, তবে শালগম একটু সাদা টাইপের বা নীল টাইপের হয়, আর এটা সম্পূর্ণ লাল টাইপের হয়। এটা সাধারণত মাটির নিচে বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। মাটির নিচে এটা আসলে বড় হয় এবং এটা পরিপক্ক হলে মোটামুটি একশো থেকে দুইশো গ্রাম পর্যন্ত ওজন হতে পারে এবং কতক্ষণ আমি পাঁচশো গ্রাম পর্যন্ত ওজন দেখেছি। তো এটার শাকও খাওয়া যায়, অর্থাৎ এর গাছের যে পাতা রয়েছে পাতা কিন্তু শাক হিসেবে খাওয়া যায়। আর যে যে দেখতে পাচ্ছেন বিটরুটটি, এটা কিন্তু আসলে ভালো করে পরিষ্কার করে তারপরে আপনারা এটা ভাজি খেতে পারেন, আবার তরকারি রান্না করে খাওয়া যায়। তাছাড়া এটাকে আসলে ওই স্যুপ, সালাদ, তারপর হচ্ছে আপনার শরবত এবং জুস ইত্যাদি আপনারা ইত্যাদিভাবে আপনারা খেতে পারেন। অর্থাৎ এটা ব্লেন্ডার করে অর্থাৎ পানির সাথে মিশিয়ে আপনারা শরবত করতে পারেন বা জুস করতে পারেন। অত্যন্ত উপকারী একটি সবজি এটা।
তবে বিভিন্নভাবেই এর ব্যবহারিতা রয়েছে এবং বিভিন্নভাবেই এই বিটরুট খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে লাল টকটকে রং, এটা ছোলা হচ্ছে এবং ভিতরে কিন্তু পুরাটাই হচ্ছে লাল এবং এটার স্বাদ কিছুটা মিষ্টি জাতীয় যে মূলা রয়েছে সেই মূলার মতোই। এটা কাঁচাও খাওয়া যায়, অর্থাৎ সালাদ হিসাবে আমি খেয়েছি, শরবত হিসাবে খেয়েছি, জুস হিসাবে খেয়েছি, অর্থাৎ এবং সবজি রান্না করে খেয়েছি। আবার সবচেয়ে ভালো হচ্ছে ভাজি করে খাওয়াও কিন্তু এটা যায়। তো আসলে মানুষের বিভিন্ন রোগ ব্যাধি রয়েছে, যাদের আসলে লিভারের সমস্যা রয়েছে তারা কিন্তু আসলে এই বিটরুট আপনারা নিয়মিত খেতে পারেন। আর রক্তের সমস্যা বা রক্তের স্বল্পতা যাদের রয়েছে তারাও কিন্তু এই বিটরুট খেতে পারেন, কারণ এটা রক্তের হিমোগ্লোবিন পরিমাণ অত্যন্ত বাড়িয়ে দেয় এবং রক্ত স্বল্পতা দূর করে। অর্থাৎ বিশেষ করে মেয়েদের এটা খুবই উপকারী একটা সবজি। এটার ভিতরে আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে এবং বিভিন্ন প্রকার ভিটামিন এবং মিনারেল রয়েছে, যার কারণে এটা আসলে মানব দেহে অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ এই সবজিটি। আমরা যারা কৃষিকাজ করি তারা কিন্তু আসলে আবাদ করতে পারি এবং আমাদের এই বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে যেন এই সবজিটি ব্যাপক হারে চাষ হয়, এর জন্যই কিন্তু আমার এই আজকের এই ভিডিওটা। বন্ধুরা, আপনারা যারা কৃষিকাজ করেন, আমি বলবো যে আসলে অন্যান্য সবজির পাশাপাশি আপনারা এই বিটরুট চাষ করতে পারেন এবং সবজির চাহিদা পূরণ করতে পারেন এবং আমাদের শরীরে যে ভিটামিনের অভাব রয়েছে সেগুলো পূরণ করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Voice of Islam and Agriculture V I A, এবং ফেসবুক প্রোফাইল বশির আহমেদ, আপনারা ফলো দিয়ে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।